তৃণমূলের সরকার আর নেই দরকার। তৃণমূলের সরকার আর নেই দরকার। চটি চাটা সরকার আর নেই দরকার। চটি চাটা সরকার আর নেই দরকার। জিহাদির সরকার আর নেই দরকার। জিহাদির সরকার আর নেই দরকার। কয়লা চোরের সরকার আর নেই দরকার। কয়লা চোরের সরকার আর নেই দরকার। হাই বিজেপি করলি কি? বিজেপি করলি কি? হাই বিজেপি করলি কি? বলো বলো ভারত মাতা কি জয়। বলো বলো ভারত মাতা কি জয়। আমজানগর ঠাকুরচক সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে জিতল কে?
আজকের আমাদের খেজুরি 1 নম্বর ব্লকের কামারদা এবং কলাগাছিয়া অঞ্চলের ঠাকুরচক এবং আমজাদনগর কৃষি উন্নয়ন সমিতি আজকে নির্বাচন ছিল। এই নির্বাচনে আমাদের ভারতীয় জনতা পার্টির সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা 12টির মধ্যে 11টিতে জয়লাভ করে বিপুল ভোটে। তাই এখানকার সমস্ত রাষ্ট্রবাদী আমাদের ভোটারবৃন্দ সবাইকে আমি সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা জানাই এবং তার সঙ্গে আমাদের যিনারা প্রার্থী ছিলেন প্রত্যেককে আমি শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি। আর আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ যারা দিনরাত এক করে কাজ করে আজকে আমাদের এই জয় এনে দিয়েছেন, প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাই। আমরা এই খেজুরি বিধানসভা থেকে একটা বার্তা দিতে চাই, চোর তৃণমূলকে মানুষ বর্জন করেছে। আগামী 26-এর বিধানসভা নির্বাচনে এই তৃণমূল খেজুরি বিধানসভা থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না। তার প্রমাণ এক এক করে আমরা সমিতির ভোটে জয়লাভ করে দেখিয়ে দিয়েছে সাধারণ মানুষ, জনগণ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে, আগামী দিনে ও থাকবে এবং 2026-এ তার প্রমাণ আপনারা দেবেন, এই আশা রেখে সবাইকে আমি সম্মান, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমাদের এই জয় মানুষের জয় হিসেবে আমি সবাইকে উৎসর্গ করছি।
ভারত মাতা কি।
নমস্কার দর্শক, আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। আসলে এই ভিডিওগুলি আপনাদের সামনে আনার একটি কারণ যে গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কিন্তু কোথাও না কোথাও প্রতিরোধ তৈরি করছে। যেখানেই মানুষ শক্তিশালী, যেখানেই মানুষ বেরিয়ে এসে ভোট দিতে পারছেন, ফলাফল কিন্তু ঘুরে যাচ্ছে। ফলে আমরা চেষ্টা করি এরকম তথ্য, এরকম ভিডিওগুলি আপনাদের সামনে তুলে আনার বা আপনাদেরকে দেখানোর। দেখুন, এই ভিডিওগুলির মাধ্যমে একটি বার্তা স্পষ্ট যে শুভেন্দু অধিকারী কিন্তু তার গড় ধরে রেখেছেন। অর্থাৎ 2021-এর পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেরকম দাবি করা হয়েছিল যে মেদিনীপুর বা বাকি জায়গাগুলিতে পঞ্চায়েত হোক, সমবায় হোক, অঞ্চল হোক, পৌরসভা হোক, যে কোনো জায়গায় দর্শক বন্ধুরা তৃণমূলের দখলে থাকতে হবে, কিন্তু সেখানে তৃণমূলের বিরুদ্ধে এই বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু শুভেন্দুর নেতৃত্বে লড়াই চালিয়ে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, শুভেন্দু যেমন তার গড় ধরে রাখতে পেরেছেন, কাঁথি তমলুকের লোকসভার ফলাফলও আমরা দেখলাম যে ওখানেও বিজেপি কিন্তু যথেষ্ট ভালো ফলাফল করেছে। প্রশ্ন হচ্ছে দর্শক বন্ধুরা, বাকি নেতৃত্ব যারা রয়েছেন, যেমন সুকান্তবাবু থেকে শুরু করে দিলীপ ঘোষ এখনো যারা রয়েছেন, তাদের জায়গায় তারা কতটা শক্তিশালী? কারণ সুকান্তবাবু বালুরঘাট থেকে যিনি সাংসদ হয়েছেন, দিনাজপুরে বিজেপি যদি শক্তিশালী না হয়, বা দিলীপবাবু যেখান থেকে এখনো রাজনীতি করছেন, বলা হচ্ছে বিজেপির সাথে তিনি এখনো রয়েছেন, সেই পশ্চিম মেদিনীপুর থেকে যদি বিজেপি শক্তিশালী না হয়, সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীর গড় বাঁচিয়ে রেখেও কিন্তু শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে বিজেপিকে ক্ষমতায় আনতে পারবে না। এটা কিন্তু একেবারে পরিষ্কার হিসাব। কারণ পশ্চিমবঙ্গের বিজেপির লড়াই করতে গেলে একাধিক নেতৃত্বকে দরকার। শুভেন্দু অধিকারী অবশ্যই সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, বিজেপির মুখ তিনি, কিন্তু আরও বাকি যারা নেতারা রয়েছেন, যারা এখনও দায়িত্ব রয়েছেন, তাদেরও দর্শক বন্ধুরা তাদের যে স্থানীয় অঞ্চল, সেই অঞ্চলে তাদেরকেও কিন্তু বিজেপিকে শক্তিশালী করতে হবে, বিজেপির সংগঠনকে শক্তিশালী করতে হবে। শুধুমাত্র মেদিনীপুর কেন্দ্রিক লড়াইয়ে পশ্চিমবঙ্গ কিন্তু জেতা যায় না, এটা কিন্তু একেবারে পরিষ্কার, মানে পাটিগণিতের হিসাবেই আপনারা দেখতে পাবেন। দেখুন, 2021-এর নির্বাচনের পর অনেক অভিযোগ বিজেপির কর্মীরা করেছিলেন যে দিলীপবাবু থেকে শুরু করে বাকি যারা নেতৃত্বরা রয়েছেন অনেকেই আক্রান্ত বিজেপি কর্মীদের পাশে দাঁড়াননি। শুভেন্দু অধিকারী 2021-এর নির্বাচনের পর এই কাজটি কিন্তু করেছিলেন। দেখবেন একাধিক বিজেপি কর্মীরা যারা আক্রান্ত হয়েছিলেন, যারা হয়তো বাড়িতে বসে গিয়েছিলেন, তাদেরকে আবার বাড়ি থেকে বার করে আনা, যে একেবারে লড়াই করতে হবে, মাঠে থাকতে হবে, আমরা লড়াইয়ে জিতবো, এই বার্তাগুলি দেওয়া, এই মানে একেবারে অনুপ্রেরণাগুলি দেওয়া, এটা শুভেন্দু অধিকারী করেছিলেন এবং করেছিলেন বলেই 2024-এর নির্বাচনেও কিন্তু দারুণ ফলাফল মেদিনীপুর থেকে বিজেপি করতে পেরেছিল। যদিও এ বিষয়ে প্রশ্ন রয়েছে যে পশ্চিম মেদিনীপুরের তিনটি লোকসভা হয়তো বিজেপি নিজেদের দোষে হেরেছে বা নিজেদের ভুলে হেরেছে, কিন্তু আমি বলবো দর্শক, ওভারঅল পূর্ব মেদিনীপুরে বিজেপির পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। এই পূর্ব মেদিনীপুরের যে সমবায় নির্বাচনগুলি, এই সমবায় নির্বাচনও এখন দেখা যাচ্ছে দর্শক যে বিজেপির ফলাফল কিন্তু যথেষ্ট ভালো। কয়েকদিন আগে সমবায় নির্বাচনে আমরা দেখতাম যে বামেরা ভালো ফলাফল করছে, বামেরা কিন্তু সমবায় জিতে আসছে, কিন্তু এখন বামেদের জয় কিন্তু খুব একটা আর দেখা যায় না। ম্যাক্সিমাম জায়গায় লড়াই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি বা বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের লড়াই হচ্ছে। অর্থাৎ সাধারণ মানুষ প্রধান বিরোধী দল হিসাবে বিজেপিকেই বেছে নিচ্ছে। এই মুহূর্তে বামপন্থী বা কংগ্রেসপন্থী দলের বা বাম বা কংগ্রেস এই দলের কিন্তু কোনো অস্তিত্ব পশ্চিমবঙ্গে আর নেই এবং 2026-এর নির্বাচনে অনেকে মনে করছেন এই দলগুলি অপ্রাসঙ্গিক, অর্থাৎ লড়াই শুধুমাত্র বিজেপি এবং তৃণমূলের মধ্যেই হবে, যেটিকে বাইপোল ইলেকশন বলা হয়। ফলে সেক্ষেত্রে সমবায় নির্বাচনগুলিতেও ভালো ফলাফল বিজেপির দিকে আসছে দর্শক, বিজেপিও একাধিক জায়গায় জিতছে। এরপরেও দর্শক যদি আপনারা আলোচনা করেন দেখবেন দক্ষিণ 24 পরগনা, বীরভূমেরও বিস্তীর্ণ জায়গা রয়েছে যেখানে কিন্তু তৃণমূল এখনো শক্তিশালী, তারা কিন্তু লড়াই করছেন। ফলে বিজেপি নেতৃত্বকে এটাও ভাবতে হবে যে শুধুমাত্র মেদিনীপুর যেতে, মেদিনীপুরে জয়লাভ করে মেদিনীপুরের সমস্ত আসন জিতেও কিন্তু পশ্চিমবঙ্গ জেতা যাবে না। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের বাকি আসনগুলিতেও নজর দিতে হবে এবং বিজেপির বাকি নেতৃত্বরা যারা অনেক দায়িত্ব নেন দর্শক, যারা দেখবেন খুব ভালোভাবে প্রেস মিট করেন, প্রেস বাইট রাখেন, অনেক বক্তব্য রাখেন এবং শোনা যায় অনেক ক্ষেত্রে শুভেন্দু অধিকারীরও বিরোধিতা তারা করেন। তো ফলে শুভেন্দু অধিকারীর বিরোধিতা করবেন কি না করবেন তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু শুভেন্দু অধিকারীর বিরোধিতা করলেও শুভেন্দু অধিকারী যে সংগঠন ধরে রাখতে পেরেছেন, যেভাবে পশ্চিমবঙ্গের বিরোধীদের নিয়ে এখনও তিনি আন্দোলন করছেন, এটা বাকি নেতৃত্বরা পারছেন তো দর্শক? এই বিষয়ে কিন্তু প্রশ্ন থাকছে। আপনারা আপনাদের মতন করে কমেন্ট করবেন দর্শক। অসংখ্য ধন্যবাদ।